আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে ইসরায়েল। এদিকে ন্যাটো রাশিয়ার যুদ্ধ অনিবার্য বলছে সার্বিয়ার প্রেসিডেন্ট। আরও থাকছে রাশিয়ার ড্রোন ঠেকাতে ইউরোপের নতুন লড়াই। জানিয়ে দিব যৌথভাবে সন্ত্রাস বিরোধী মহড়া করল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। সর্বশেষ জানিয়ে দিব রুশ S-400 প্রতিরক্ষা ব্যবস্থা তথ্য চুরির চেষ্টা করেছে পাকিস্তানি গুপ্তচর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। গাজায় সামরিক অভিযানের সময় ইসরায়েলি কর্মকর্তারা ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে। এসব চাঞ্চল্যকর গোয়েন্দা তথ্য গত বছর সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র। এই কৌশল অবলম্বন করে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের গাজায় টানেলগুলোর ভিতরে গুলি চালিয়েছিল, যে টানেলগুলোর সম্ভাব্য বিস্ফোরকে বোমা থাকতে পারে বলে ইসরায়েলি সন্দেহ করেছিল। বিষয়টি সম্পর্কে অবগত দুজন সাবেক মার্কিন কর্মকর্তা এ খবর নিশ্চিত করেছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের শেষ সপ্তাহতে এই তথ্য হোয়াইট হাউসে জানানো হয়েছিল। গোয়েন্দা সংস্থা তথ্য বিশ্লেষণ করে বলেও কর্মকর্তারা জানান। আন্তর্জাতিক আইন অনুসারে সামরিক কার্যক্রমে বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা দীর্ঘদিন ধরেই এমন সংবাদ প্রতিবেদন নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছিলেন, যাতে ইঙ্গিত দেওয়া হয়েছিল ইসরায়েলি সেনারা গাজায় নিজেদের সম্ভাব্য সুরক্ষা দিতে ফিলিস্তিনিদের ব্যবহার করছে। তবে এ বিষয়ে ওয়াশিংটনের নিজস্ব তথ্য সংগ্রহের বিষয়টি এর আগে কখনো প্রকাশিত হয়নি। 2024 সালের শেষ মাসগুলোতে সংগৃহীত মার্কিন গোয়েন্দা তথ্য হোয়াইট হাউস এবং গোয়েন্দা মহলের ভিতরে এই প্রশ্ন উত্থাপন করেছিল যে এই কৌশলটি ঠিক কত দূর পর্যন্ত ব্যবহৃত হচ্ছে, ইসরায়েলি সৈন্যরা সামরিক নেতাদের নির্দেশনায় কাজ করছে কিনা। সংবেদনশীল জাতীয় নিরাপত্তা তথ্য নিয়ে আলোচনার শর্তে নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তারা অবশ্য জানাননি যে গোয়েন্দা তথ্য উল্লেখিত ফিলিস্তিনি বন্দী ছিলেন নাকি বেসামরিক নাগরিক। বাইডেন প্রশাসন ইসরায়েলি সরকারের সঙ্গে এই গোয়েন্দা তথ্য নিয়ে আলোচনা করেছিল কিনা তা নির্ধারিত করা যায়নি। বাইডেন হোয়াইট হাউসের কর্মকর্তারা মন্তব্যের অনুরোধ সাড়া দেননি। CIA মন্তব্যের অনুরোধে কোনো সাড়া দেয়নি। তবে একটি বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে তারা বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করা বা সামরিক অভিযানে অংশ নিতে তাদের কোনোভাবে বাধ্য করা নিষিদ্ধ করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, military police criminal investigation division সামরিক অভিযানে ফিলিস্তিনিদের জড়িত থাকার সন্দেহ নিয়ে তদন্ত করছে। ইসরায়েলি সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে এই গোয়েন্দা তথ্য নিয়ে আলোচনা করেছিল কিনা এই প্রশ্নের উত্তর দেয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী কর্তৃপক্ষ বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহারের এই গোয়েন্দা তথ্য প্রশাসনের শেষ দিকে সরকারের অভ্যন্তরে প্রকাশিত একাধিক তথ্যের মধ্যে এটি ছিল। এটি এমন এক সময় হয়েছিল যখন গোয়েন্দা সংস্থা ইসরায়েলি সামরিক কার্যকলাপ নিয়ে তাদের অভ্যন্তরীণ আলোচনার বিষয়ে নতুন তথ্য প্রবাহ নিবিড়ভাবে বিশ্লেষণ করেছিল। ন্যাটো রাশিয়ার যুদ্ধ অনিবার্য বলছে সার্বিয়ার প্রেসিডেন্ট। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুইচ সতর্ক করে বলেছেন, পশ্চিমা দেশ এবং রাশিয়ার মধ্যে সরাসরি সামরিক সংঘাত অনিবার্য হয়ে উঠেছে। তার মতে, ইউরোপের দেশগুলো দ্রুত সামরিক প্রস্তুতি এবং অস্ত্রসজ্জতার বৃদ্ধি এই পরিস্থিতিকে আরও নিশ্চিত করে তুলছে। মঙ্গলবার এক টেলিভিশন সাক্ষাৎকারে ভুকি বলেছেন, এমন যুদ্ধের সম্ভাবনা এখন আর নিছক পরিকল্পনা নয়। তিনি উল্লেখ করেন, সামরিক ব্যয়ের প্রতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার হুমকির কারণে দ্রুত সময় কারণের পথে হাঁটছে, যদিও মস্কো এই বিষয়টিকে ঘরোয়া অর্থনৈতিক সমস্যা থেকে মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য বিভ্রান্তিকর রাজনৈতিক বক্তব্য হিসেবে বাতিল করেছে। ভুইক আরও বলেছেন, আমার ধারণা ইউরোপ এবং আমেরিকার মধ্যে একটি যুদ্ধ লাগবে, এই নিশ্চয়তাই বাড়ছে। তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। রোমানিয়া, পোল্যান্ড, ফিনল্যান্ডের মতো ছোট দেশগুলো একই পথে হাঁটছে। রাশিয়াও, তিনি বলেছেন, সবাই প্রস্তুতি নিচ্ছে। এর ফলে কি হতে পারে? কেবলই সংঘাত। এই পরিস্থিতিতে সার্বিয়াও নিজেকে একদিকে খাদ ও অন্যদিকে কূপের মাঝখানে করেছে এবং তাই সামরিক প্রস্তুতি জোরদার করতে হচ্ছে বলেও জানান তিনি। যদিও সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভের চেষ্টা চালিয়ে যাচ্ছে, মস্কোর উপর নিষেধাজ্ঞা এবং অনন্য পদক্ষেপ গ্রহণ করতে অস্বীকার করায় বেলগ্রেডের আবেদন কার্যতই স্থগিত রয়েছে। দুই দেশের মধ্যে গভীর সাংগঠনিক ও ঐতিহ্য সম্পর্ক বজায় আছে এবং রাশিয়া সার্বিয়ার অন্যতম প্রধান জ্বালানি সরবরাহকারী। অন্যদিকে মস্কো বারবার অভিযোগ করেছে, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন ক্রমাগত সম্প্রসারণের মাধ্যমে ইউরোপে অস্থিরতা সৃষ্টি করছে। রাশিয়ার ড্রোন ঠেকাতে ইউরোপের নতুন লড়াই। এদিকে লাটভিয়ার রাজধানীর উপকণ্ঠে অবস্থিত একটি সাধারণ কারখানায় একটা ছোট দল একটি মহাদেশব্যাপী সমস্যার সমাধানের চেষ্টা করছে। তারা ভাবছে কিভাবে ইউরোপ নিজেদের রাশিয়ার আক্রমণকারী ড্রোনের ঝাঁক থেকে রক্ষা করবে। ইউক্রেন যুদ্ধ প্রায় প্রতি রাতই ব্যবহৃত হচ্ছে ড্রোন। এর পাশাপাশি ইউরোপের বিমানবন্দর এবং সংবেদনশীল স্থানগুলোর উপর রহস্যময় ড্রোন অনুপ্রবেশের কয়েকটি ঘটনা ঘটেছে। আর এতেই পরিষ্কার, এখনও ড্রোন যুদ্ধের জন্য কিংবা এই ধরনের ঘটনা প্রতিরোধের জন্য প্রস্তুত নয় ইউরোপ। এর ফলস্বরূপ ইউরোপীয় নেতারা একটি ড্রোন পাচারকারী তৈরির পরিকল্পনাকে সমর্থন করেছেন। এটি সেন্সর ও অস্ত্রের এমন একটি নেটওয়ার্ক যা অনুপ্রবেশকারী ড্রোনগুলোকে শনাক্ত, ট্র্যাকিং এবং নিক্ষেপ করবে। রিগাতে অরিজিনিস নামের একটি ছোট প্রযুক্তি কোম্পানি এই নতুন উচ্চ প্রযুক্তির যুদ্ধক্ষেত্রে অগ্রভাগে রয়েছে। তাদের সমাধান হল ব্লেজ নামের একটি 3 ফুট লম্বা ইন্টারকন্টিনেন্টাল ড্রোন। কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত এই ড্রোনটিতে শত্রু লক্ষ্যবস্তুতে চিনতে এবং তার কাছাকাছি উঠতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এটি তখন একজন মানব অপারেটরকে সতর্ক করে দেয়। তিনি ইন্টারসেপ্ট করার বিষয়ে সিদ্ধান্ত নেন এবং একটি বোতাম চাপেন। এতে 28 কাউন্টসের একটি এয়ারহেড বিস্ফোরিত হয়। ড্রোনটি নিজে ধ্বংস হয়ে যায় এবং আশা করা যায় এতে লক্ষ্যবস্তু ধ্বংস হয়। অরিজিন কোম্পানির সিইও আগ্রিস কিপুর্স গত সপ্তাহে কারখানার বাইরে এক সাক্ষাৎকারে এমবিসি নিউজকে বলেছেন, আমরা এই সিস্টেমগুলোকে লড়াই না, এই সিস্টেমগুলো নিজেরাই ওড়ে। তিনি যোগ করেন, ব্লোজ তুলনামূলকভাবে সস্তা, নিচুতে ওড়া এবং বহু সংখ্যায় মোতায়েন করার হুমকির সমস্যাটির সমাধান করে। এর আগে ক্রীড়াবিদদের অনুসরণ এবং চিত্রায়নের জন্য ড্রোনটি তৈরি করেছেন কিপুরন্স। তিনি 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রায় আক্রমণের পরে প্রতিরক্ষা প্রযুক্তিতে মনোযোগ দেওয়ার জন্য তার কাজ পরিবর্তন করেন। ইউক্রেনীয় সরকারের অনুমান, রাশিয়া এখন প্রতিদিন 300টিরও বেশি ড্রোন তৈরি করছে, যার প্রতিটির খরচ মাত্র কয়েক হাজার ডলার। এই ড্রোনগুলো দিয়ে কিয়েভ এবং অন্যান্য শহরগুলোতে প্রতি রাতে ব্যাপক বিমান হামলা চালানো হচ্ছে। ইউক্রেনের যুদ্ধের ময়দানে রাশিয়ার সুবিধা কমাতে তুলনামূলকভাবে সস্তা ড্রোন প্রযুক্তির দিকে ঝুঁকছে। গত বছর তারা ড্রোনের জন্য সামরিক বাহিনীর একটি পৃথক শাখা প্রতিষ্ঠা করে। যৌথভাবে সন্ত্রাস বিরোধী মহড়া করল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তান সেনাবাহিনী ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্সিয়াল গার্ডের মধ্যে অনুষ্ঠিত যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া জালদু ওয়ান খাইবার পাখতুনখার তারবেলায় সমাপ্ত হয়েছে। মহড়াটি মূলত জিম্মি উদ্ধার অভিযানের উপর কেন্দ্রীভূত হয়েছিল। বৃহস্পতিবার 13 নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দেশটির স্থানীয় গণমাধ্যম সামা টিভি। পাকিস্তানের ইন্টারপ্রাইজেস পাবলিক রিলেশনস জানিয়েছে, 2 সপ্তাহ ব্যাপী এই মহড়ায় পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ এবং ইউআই প্রেসিডেন্সিয়াল গার্ডের ইউনিট সমূহ অংশ নেয়। সমাপনী অনুষ্ঠানে এসসি এর জেনারেল অফিসার কমান্ডিং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া আমিরাতের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও কূটনীতিকরাও সেখানে অংশ নেন। আইএসপিআর আরও জানায়, মহড়ায় সন্ত্রাস বিরোধী অভিযানে যৌথ সক্ষমতা বৃদ্ধি এবং জিম্মি উদ্ধার কার্যক্রমে সমন্বিত ক্ষমতা উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই উদ্যোগের লক্ষ্য ছিল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক সহযোগিতা আরও সুদৃঢ় করা। রুশ S-400 প্রতিরক্ষা ব্যবস্থা তথ্য চুরির চেষ্টা করেছে পাকিস্তানি গুপ্তচর। রাশিয়ার অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, বিশেষ করে S-400 বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং সামরিক হেলিকপ্টার সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগে একটি পাকিস্তানি গুপ্তচর চক্রকে চিহ্নিত করেছে রাশিয়া। The economics টাইমসের খবর অনুযায়ী, সেন্ট পিটারবার্গে মাউন্টার এজেন্সি অপারেশনের সময় এক রুশ নাগরিককে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত ব্যক্তি সামরিক হেলিকপ্টার প্রযুক্তি এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সংক্রান্ত গোপন নথি প্রচারের চেষ্টা করেছিল। জানা গেছে, এই নথিগুলোর মধ্যে বিশেষভাবে আইইএর 8 MUV এবং আইইউ এর VA সামরিক হেলিকপ্টারের তথ্য ছিল। এছাড়াও ইসলামাবাদের প্রধান সামরিক প্রতিদ্বন্দ্বী ভারতের হাতে থাকা S-400 surface to air missile সিস্টেমের তথ্য পাকিস্তানি গোয়েন্দারা হাতে নেওয়ার চেষ্টা করেছিল বলে দাবি করা হয়। এই তথ্য সেন্ট পিটার্সবার্গের এক ইঞ্জিনিয়ারের সাথে জড়িত একটি ফৌজদারি মামলার বিবরণের সাথে মিলে যাচ্ছে। এই ইঞ্জিনিয়ারকে সামরিক নথি পাকিস্তানে পাচারের চেষ্টার জন্য গত জুলাই মাসে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। তদন্ত প্রকাশ ও ইঞ্জিনিয়ার বেসামরিক হেলিকপ্টার যেমন M-172 এবং Mi-8 রক্ষণাবেক্ষণের জন্য একটি ব্যবসায়িক সফরে পাকিস্তানে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি এই হেলিকপ্টারগুলোর সামরিক সংরক্ষণ সম্পর্কিত প্রযুক্তিগত নথি গোপনে পাচারের চেষ্টা করেন। সেন্ট পিটার্সবার্গ আদালতের একজন মুখপাত্রের ব্যাখ্যা অনুসারে এই নথিগুলো বিমান বিধ্বংসী ব্যবস্থা, উন্নত হেলিকপ্টারগুলোর যুদ্ধ সংস্করণ তৈরির কাজে ব্যবহৃত হতে পারত। তবে অভিযুক্ত তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন। তিনি দাবি করেন, বেসামরিক ও সামরিক সংস্কারের হেলিকপ্টারগুলোর ইঞ্জিন বিভিন্ন হওয়ার কারণেই এই নথিপত্রের প্রয়োজন ছিল।